তার জানাজা আমি কেমনে পড়াবো? সে দুইশো বছর শুধু তুমি আল্লাহর নাফরমানি করেছে, এলাকার মানুষগুলা তারা ডাস্টবিনে ফেলে দিয়েছে গো রব্বুল আলামিন। আমার আল্লাহ কয়, মুসা কালিমুল্লাহ রে, সে দুইশো বছর গুনাহ করছে, ঠিক আছে, সেটা আমিও আল্লাহ জানি, কিন্তু সে এমন একটা নেক আমল করেছে যেই নেক আমলের কারণে আমি তার দুইশো বছরের গুনাহ মাফ করে দিয়েছি। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? দুইশো বছর গুনাহ করেছে। দুইশো বছর গুনাহ করার পরে মুসা কালিমুল্লাহ বলতেছেন, ওগো রব্বুল আলামিন, এই এলাকার মানুষ আমি কিভাবে ডাকবো? সবাই জানেন যে লোকটা দুইশো বছর তুমি আল্লাহর তুমি আল্লাহর নাফরমানি করেছে, এখন তারে ডাকতে, এখন মানুষের যদি বলে মানুষ আসবে না। আমার আল্লাহ কয়, মুসা কালিমুল্লাহ রে, তোমার উম্মতদেরকে তুমি জানায়া দাও, যদি তোমার উম্মতের গুনাহ ক্ষমা করাইতে চায় তাইলে যেন আমার এই প্রিয় বান্দার জানাজার নামাজে আসে। মুসা কালিমুল্লাহ সমস্ত মানুষদেরকে জানাইয়া দিলেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে নাও, আমার আল্লাহ আমি মুসা কালিমুল্লাহরে জানাইয়া দিছেন। ওই কি জানাইয়া দিছেন আপনার আল্লাহ? ওই আল্লাহ জানিয়েছেন যে এই ব্যক্তির জানাজার নামাজে যদি তোমরা উপস্থিত হও, এই ব্যক্তির কারণে তোমাদের জীবনের সমস্ত গুনার খাতা আমার আল্লাহ মাফ করে দিবেন। সমস্ত মানুষ, হাজার হাজার মানুষ এই লোকের জানাজার নামাজে উপস্থিত হলো। মুসা কালিমুল্লাহ জানাজার নামাজ পড়াইলেন। জানাজার নামাজ পড়ানোর পরে আল্লাহর দরবারে বললেন, ওগো রব্বুল আলামিন, সে কি এমন নেক আমল করেছে, তার গুনাহ তুমি ক্ষমা করেছো বুঝলাম, কিন্তু তার কারণে আমার কওমের গোত্রের আমার উম্মতের অনেকের গুনাহ তুমি ক্ষমা করে দিয়েছো, কি এমন নেক আমল সে করেছে? আমার আল্লাহ কয়, মুসা কালিমুল্লাহ তুমি শুনতে চাও? কয় হ্যাঁ। কয় তাইলে শুনে নাও। কয় এই পাগলাটা একদিন রাস্তা দিয়া যখন যাচ্ছিল, যাওয়ার পথে দুইশো বছর গুনাহ করছে আমি আল্লাহও জানি, কিন্তু হঠাৎ করে রাস্তা দিয়া যাওয়ার পরে আমার আখিরি জমানার নবীজির নাম মোবারক, সুবহানাল্লাহ, আমার আখিরি জমানার নবীর নাম মোবারক, নবী রহমাতুল লিল আলামিনের নাম মোবারক, রাস্তায় যখন সে পেয়েছে, সে সুন্দর করে এটা সুন্দর করে মাটির থেকে নিলেন। মাটির থেকে নেওয়ার পরে সুন্দর করে ধুলা বালু গুলা মুছলেন, মুছার পরে সুন্দর করে বুকে নিলেন, বুকে নেওয়ার পরে সুন্দর করে মুখে দিয়া চুমা খাইলেন। এ মুসা কালিমুল্লাহ শুনে নাও, তার দুইশো বছরের গুনাহ মাফ করছি কোন সময় জানোনি? যখন সে আমার বন্ধু নবী রহমাতুল লিল আলামিনের নাম মোবারককে যখন স্মরণ করেছে, আমার নবীজির নাম মোবারককে যখন ইজ্জত করেছে। এই মুসা কালিমুল্লাহ শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তার দুইশো বছরের গুনাহ আমি আল্লাহ আমার বন্ধুর নাম মোবারককে ইজ্জত করার কারণে আমি আল্লাহ মুহূর্তে মাফ করে দিলাম। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।